সমাজসেবামূলক কাজে ব্রতী হল মালদা মেডিকেল কলেজের হাসপাতালের point to point driver welfare অ্যাসোসিয়েশনের সদস্যরা। সমাজসেবার অঙ্গ হিসাবে বৃহস্পতিবার বিনামূল্যে দুপুরের আহার বিলি করল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আগত রোগীর পরিবারবর্গের মধ্যে। এই প্রসঙ্গে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের point to point driver welfare অ্যাসোসিয়েশনের সদস্য রঞ্জিত চৌধুরী জানায়,
ওয়েলফেয়ার অর্গানাইজেশনের তরফ থেকে আমরা মালদা জেলা, মালদা ডিস্ট্রিক্ট হাসপাতাল ও মেডিকেল কলেজে আমরা আমাদের ড্রাইভাররা, প্রতিটা ড্রাইভার আমরা সংকট করে 50 টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা করে দিয়ে আমরা আজকে আমাদের সাধারণ পাবলিককে এই পরিষেবাটা দিচ্ছি মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মোটামুটি 200 লোক খাওয়াবো আমরা। আমরা ডাল, ভাত, পনির, আলু, মটর তরকারি। উদ্যোগটা হচ্ছে আমরা ড্রাইভার সমাজটাকে একটু জাগানোর জন্য, যাতে মানুষের মধ্যে ঢুকে যে ড্রাইভাররাও লোকের সাথে মানে সমাজকে নিয়ে চলতে চায়। হ্যাঁ, তো আশা করি আগামী দিন যখন আমরা সবাই অ্যাক্টিভ হব, আরও বড় কিছু চিন্তা ভাবনা করবো। এখন এই পরিষেবাগুলো দিচ্ছি, এরপর আমরা বস্ত্রদানও করেছি এর আগে আর কি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.